হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টা শেয়ার করতে যাচ্ছি সেটা হলো গ্রামাটিক্যাল একটি পার্ট। ইংলিশে গ্রামার শেখার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিকসটা সেটা নিয়ে আলোচনা করব। আজকের টপিকস হচ্ছে হলো আমাদের Sentence, Sentence, রাইট? এবার দেখো যে Sentence শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি যখন English Grammar শিখতে যাবে অবশ্যই তোমাকে কিন্তু Sentence সম্পর্কে খুব ভালো একটি ধারণা থাকতে হবে, নচেত তুমি কিন্তু গ্রামাটিক্যাল রুলস রেগুলেশন বোঝা কিন্তু তোমার জন্য অনেকটাই কঠিন হয়ে যাবে। তাহলে দেখো আমরা একটু আগে ডেফিনেশনটা দেখি যে Sentence কাকে বলে। একদম সহজ ভাষায় যদি আমরা বলি যে ওয়ার্ড দ্বারা বাক্যের সুন্দরভাবে একটি বাক্যের মনের ভাব প্রকাশ করা যায় তাকেই Sentence বলে, রাইট? এটা কিন্তু একটু সহজভাবে বলা যায়। একটু টেকনিকে যদি আমরা শিখি তাহলে দেখো যে এভাবে আমরা আজকে শিখবো, সেটা হলো letter, letter plus letter, letter equal to word, word, right? এবার দেখো আরেকটা কি হলো, আবার word plus word plus word equal to sentence, sentence. দেখো লেটার প্লাস লেটার মিলে কি তৈরি হয়? ওয়ার্ড তৈরি হয়, অর্থাৎ শব্দ তৈরি হয়। আর ওয়ার্ড প্লাস ওয়ার্ড মিলে কি তৈরি হয়? বাক্য তৈরি হয়, বাক্য, রাইট? তাহলে এটা শুধু মনে রাখবে যে ওয়ার্ড প্লাস ওয়ার্ড মিলে যেটা তৈরি হবে সেটাই হলো কি Sentence, রাইট? এবার দেখো এখন আমরা শিখবো যে Sentence কত প্রকার, right? Kinds of sentence, of sentence, sentence, sentence কত প্রকার? Sentence মূলত পাঁচ প্রকার। এবার আমরা শিখবো কি যে Sentence যে পাঁচ প্রকার সেটার আমরা কি শিখবো, প্রকারভেদগুলো শিখবো। ওকে, আচ্ছা পাঁচ প্রকার সেন্টেন্সের দেখো এতে কি আছে Assertive sentence, assertive sentence, sentence, right? Assertive sentence. আচ্ছা এর যদি আর তারপরে আছে কি, বিতে আছে হলো Interrogative sentence, interrogative, interrogative sentence, sentence. তারপরে দেখো ইন্টারোগেটিভ Sentence, তারপরে Imperative sentence, Imperative Imperative sentence, Imperative sentence, right? তারপরে আরেকটা আছে কি Optative sentence, Sentence, Sentence. তারপরে শেষ যেটা সেটা হলো কি Exclamatory sentence, exclamatory sentence, Sentence. অর্থাৎ Sentence মোট পাঁচ প্রকার। পাঁচ প্রকার Sentence হলো তোমার assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence এবং এক্সক্লামেটরি Sentence. এই পাঁচ প্রকার ভিতরেই কিন্তু আমরা সারাদিন যে কথাগুলো বলে থাকি সেটা কিন্তু এই পাঁচ প্রকারের ভিতরেই বলে থাকি, রাইট? এই পাঁচ প্রকার যদি তুমি ভালোভাবে আয়ত্ত করতে পারো, এর গঠন প্রণালী সহ এবং এর প্রকারভেদ সহ যদি ভালোভাবে আয়ত্ত করতে পারো, তাহলে তোমার English Grammar শেখাটা অনেকটাই সহজ হয়ে যাবে। সো আজকে তোমাদের জন্য শুধু এতটুকুই আমি দেখালাম। তোমরা এটা কি করবে, আগে মুখস্থ করবে এবং ভালোভাবে শিখবে। তারপর আস্তে আস্তে আমরা কি অ্যাসার্টিভ সেন্টেন্সের সম্পর্কে আলোচনা করব, তারপর ইন্টারোগেটিভ Sentence সম্পর্কে আলোচনা করব, তারপরে ইম্পারেটিভ সম্পর্কে আলোচনা করব, অপটেটিভ সম্পর্কে আলোচনা করব এবং এক্সক্লেমেটরি Sentence সম্পর্কে আলোচনা করব ধারাবাহিকভাবে।